তো গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার একটা ফ্রেন্ডসের ছেলের অন্নপ্রাশনে। তো এখন আমি সোনারপুরে, সোনারপুর থেকে এখন যাচ্ছি বাইকে। আমাদের রাজু ভাই বাইক চালাচ্ছে, সামনে আরো তিনজন আছে। ম্যাক্সিমাম কলিগদেরকেই বলেছে, স্টোরের যে কলিগ আছে তাদেরকেই বলা হয়েছে। এখান থেকে প্রায় 6 কিলোমিটার, 7 কিলোমিটার, 6 থেকে 7 কিলোমিটার। তোদের কিন্তু এই রাস্তার মধ্যে একটাও পোস্টে লাইট দেখতে পাচ্ছি না আমি। সোনারপুর নাকি তোর পৌরসভা এলাকা? তো তাই সোনারপুর পৌরসভা এলাকা, কিন্তু এখানে একটাও পোস্টে লাইট নেই, ঠিক আছে?
পোস্টগুলো ভেঙেছে, রাস্তা কাজ হচ্ছে,
আর রাস্তার কাজ হচ্ছে, I think এটা বছর দুয়েক হয়ে গেছে এইভাবে পড়ে রয়েছে, একদম বছর দুয়েক ধরে এরকম ভাবেই পড়ে রয়েছে। আর পেছনে আমাদের মেম্বাররা আসছে। তো গাইস চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো তোমরা। তো গাইস এখন আমরা যাচ্ছি কুড়িগাছির ওপর দিয়ে। টোটাল রাস্তাটাই এরকমই এবড়ো খেবড়ো রাস্তা। এটা হচ্ছে খুড়িগাছির ব্রিজ, আর মাঝখান থেকে এরকম খাল গেছে। ফার্স্ট টাইম এই এলাকায় ভিজিট করছি আমি, আর চারদিকে অন্ধকার ভাই, ঠান্ডায় পুরো জমে যাচ্ছে হাত পা। সো গাইস আর কিছুক্ষণ তার মধ্যে পৌঁছাবো। আর গাইস এই জায়গাটা আমার কাছে নতুন, তোমরা যারা যারা সোনারপুর এলাকা থেকে দেখবে তারা তারা বলো এই জায়গাটা তোমাদের কিরকম লাগে। ফলো করে করে আসো। সো গাইস আর কিছুক্ষণ আছে। রাস্তাঘাট পুরো তো তোদের ফাঁকা রে, এখানে লোকজন তো মনে হয় ঘুমিয়ে পড়েছে, 9টা বাজলেই ঘুমিয়ে পড়ে তোদের এখানে। 9টা বাজলেই লোকজন তো ঘুমিয়ে পড়ে এখানকার লোকেরা। দেখো চারদিকে ফাঁকা, দিনের বেলা যদি আসতাম তো এই জায়গাটা আরো ভালোভাবে দেখানো যেত, ঠিক আছে? আর সেই ঠান্ডা লাগছে। ওয়াও, গঙ্গা জোয়ার ক্রস করে গেছি, গঙ্গা জোয়ার ক্রস করে এদের বাড়ি যেতে হয়। সেই মজা, সেই মজা। এ থাকে হচ্ছে সোনারপুর, আর আমি থাকি হচ্ছে মল্লিকপুর, ঠিক আছে? কিন্তু এর আগে আমি ঘরে ঢুকে যাই, আমি ঘরে ঢুকি পাক্কা 10টা 2, আর এখন 10টা 3 বাজে কন্টিনিউয়াস। দেখো এখন এই রোডের মধ্যেই রয়েছে, তো জংশনে থেকেও কোনো লাভ নেই, তাই তো ভাই? জংশনে থেকে কোনো লাভ আছে না? হ্যাঁ, নর্মাল যে বাইকের স্পিড চালাচ্ছিস তুই, ঠিক আছে, তো সেই হিসাবে যদি চালাস তাহলে কিন্তু তোর পাক্কা স্টেশন থেকে তোর বাড়ি হচ্ছে পাক্কা 15 মিনিট লাগবে। হ্যাঁ
এটা আমাদের ক্লাস।
আচ্ছা,
তুই শালা
সো গাইস ফাইনালি চলে এসেছি।
এ অমিত ভাই, তুমি ভালো আছো তো? অনেকদিন পরে দেখা। এদিকে রাখবো গাড়ি?
হ্যাঁ, না ঢুকিয়ে দাও তোমার গাড়িটা, তোমার স্কুটিটা ঢুকিয়ে দাও।
এই গাড়ি গাড়ি রাখি রাজু রাজু রাজু
সরে যাও, সরে যাও।
হ্যাঁ বাড়ি যাচ্ছে।
হয়েছে?
আমার নেই করতে গেলে
এই রাজু, বিয়ের কাজটা তো পেয়ে যাই।
এই হচ্ছে মিঠুন, এই ভদ্রলোকের ছেলের অন্নপ্রাশন এখন। আর হচ্ছে আমাদের ফেকুবাবু, ঠিক আছে। সো গাইস চলে এসেছি এদের বাড়ির সামনে, তো বাকি প্রসেসটা তোমাদের সামনে তুলে ধরবো। না এসব কথা বলিস না ভাই।
এই
এবার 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 তুই টাইপটা দিয়ে দে।
কেন তুমি রাজেশের গাড়ি করে চলে যাবে?
তুমি আগে দুটো খাওয়া কবজি ডুবিয়ে তারপরে
রাজেশ, তুমি আর তিনি।
কেন? তোর তো বয়স হয়ে এসছে অলরেডি।
হ্যাঁ, বাইক আমি বলেছি বাইক নিয়ে আসতে।
কার? আমার সেটিং তো আছে,
সেটা কিন্তু করে না, আমাদের নেই তো করতে পারছি।
এই সুমিত, রাজু আর তোমার ভাই তিনজনের বিয়ে গেছে নিমন্ত্রণ তোমার পার্টি
এর জন্য দেখে দে একটা। এটা হচ্ছে আমার যে কলিগ আছে তার শালাবাবু, ঠিক আছে। দাদা নামটা বলো।
তারক সর্দার,
তারক সর্দার। তোমার বাড়ি?
গঙ্গানগর।
গঙ্গানগর থেকে এসছে।
মুকুন্দপুর।
আজকে এসছো নাকি আগের দিনকে এসছো?
আগের দিন আসে কেউ কাছ থেকে
আগের দিন এসছো।
এই তোর ওয়াইফের নামটা কি ছিল যেন?
ওই দিক থেকে ভিডিও কর না, আমার দিকে কেন করছিস?
কার?
কার সাথে কথা বলছি?
কোথায় কার সাথে কথা বলছি?
ব্লগ করছে।
ও ব্লগ
হ্যাঁ
আমি বলতো ভিডিও কলিং করছি।
ভিডিও কলিং করলে এরকম হবে?
বাবা হয়েছে না, ও ধরতে পারে না।
না না,
পুরো ডিটো সুজয় কপি হয়েছে ভাই। সাইডটা পুরো ডিটো সুজয় কপি হয়েছে।
ও ঠান্ডা লাগছে,
সারাদিন
মিঠুন দা ওই বিয়েতে গেছে আর
এই ওকে ইয়েও পড়া ভালো করে
ঘুমাচ্ছিল বলে ওই জন্য।
না না ঘুম পাড়িয়ে যাও।
যা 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 যা, থাক ঘুমাচ্ছি।
ঘুমিয়ে পড়েছে।
রিয়াকশন। সো গাইস এটা হচ্ছে এখন আমাদের সোনারপুর স্টেশন। এখন বাজে হচ্ছে 12টা 9, 12টা 18 ট্রেন আমাদের। সো এখন এখানে স্টেশনের কাজ হচ্ছে, সোনারপুর স্টেশন। এটা হচ্ছে জংশন। আমার সাথে সাধনদা, বাকি কলিগ আছে যারা, তারা হচ্ছে বাইকে করে যাচ্ছে। যেহেতু আমাদের ট্রেন রুট, তো তাই জন্য আমরা ট্রেনে করে যাচ্ছি। আর এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে তোমার কারশেডে যাবে। একটা দুটো লোক গুনে গুনে বসে আছে। সো গাইস চলো স্টেশনে নামবো, স্টেশনে নামে কথা হবে তোমাদের সাথে। অলরেডি একটা করে লাইট বন্ধ হয়ে যাচ্ছে এখানে। সাধনদা হচ্ছে এখানে একা বসে আছে এখন, আর স্টেশন পুরো ফাঁকা। আর এই কাকা বসে আছে এখন। কাকা কোথায় যাবে? ডায়মন্ড হারবার, একদম লাস্ট অফিস। মানে এখান থেকে যেতে তো কতক্ষণ লাগবে? হ্যাঁ বাহ। আর তুমি কি বিক্রি করো? আচ্ছা যাই হোক। সো গাইস আমরা দুজন তো যাচ্ছি, কাকা এখানে একা আছে। সো কাকা এখানে বসে আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সো গাইস দেখতে পাচ্ছ ট্রেন আসছে, এই ট্রেনে উঠবো আমরা এখন। সাধন এখানে দাঁড়িয়ে আছে, একদম পেছন দিকে বগিতে উঠছি। ট্রেন দেখতে পাচ্ছ গাইস পুরো ফাঁকা একদম। সো গাইস চলো এখন ট্রেনে উঠবো আমি। সো গাইস এই যে স্টেশনে নামলাম ট্রেন থেকে, এখন যাচ্ছি বাড়ির দিকে। অলরেডি আমাদের এখানে এলাকা পুরো ফাঁকা হয়ে গেছে। এখন বাজে 12:30। এখান থেকে I think টোটো ধরতে পারবো কিনা জানি না, টোটো এখানে দেখা যাচ্ছে না। এখানে টোটো স্ট্যান্ড আমাদের এখানে একটা থাকে আর ওই কোনার দিকে একটা থাকে, বাট দেখতে পাচ্ছি না একটাও। সো গাইস চলো, I think আমাকে হেঁটেই যেতে হবে। সো গাইস স্টিল now আমি এখন কিন্তু আমার পাড়ায় রয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে পুরো রাস্তা এলাকা পুরো ফাঁকা। আর আমাদের এখানে হচ্ছে শিব মন্দির হচ্ছে এটা। সো গাইস আমি এখন একাই রয়েছি, আশেপাশে কোনো লোক নেই। তো এখন ঘরের দিকে যাব, দূর দূর পর্যন্ত কোনো লোক নেই গাইস। সো গাইস আজকে যে আমাদের এন্টারটেনমেন্টটা হলো খুবই ভালো লাগলো। আর সুজয়কে thank বলতে চাই আমি তার জন্য যে আমাকে ইনভাইট করেছো তুমি। সো গাইস আর একটা জিনিস হচ্ছে সুজয়ের বাড়ির যে খাওয়া দাওয়া হয়েছে খুব ভালো লেগেছে আমার। আর মাংসের টেস্টটা তো খুব সুন্দর, আমি একটাই খাবার টেস্ট করেছি, মাংসটা খুব ভালো লেগেছে আমার। চলো এখন গাইস ঘরের দিকে যাচ্ছি, খুব হাঁপিয়ে গেছি, অনেক তাড়াহুড়ো করে আসছি। এখান থেকে হচ্ছে আর 2 মিনিট লাগবে আমার বাড়ি যেতে। অলরেডি আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখে নাও হাঁপিয়ে গেছি পুরো, সবাই ঘুমিয়ে পড়েছে। ওই সালা কি উড়ে গেল। আমার ভিডিওর মধ্যে তোমরা রিয়াকশান বলতে গেলে এরকম আচমকা রিয়াকশানই পাবে, আদারওয়াইজ এটাই হচ্ছে আমার ভিডিওর অ্যাকচুয়াল রিয়েলিটি। চলো গাইস বাড়ির দিকে যাচ্ছি এখন। কলিং বেলের লাইট বন্ধ করে রেখে দিয়েছে, প্রায় 1টা বাজতে যায়। এখন ঘরে ঢুকছি আমি।
মা দরজা খুললো এখন, চলো দেখা যাক। সবাই শুয়ে পড়েছে। টিং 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 টিং।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা কোথায়? গরমই লাগছে আমার তো। সব লাইট বন্ধ করে রেখে দিয়েছি। সো গাইস চলো এখন ঘরে ঢুকলাম। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মার জানি না খাওয়া দাওয়া করেছে হয়তো, I think করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের এতটুকু ভালো লাগে, এতটুকু, সো গাইস প্লিজ তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস গুড নাইট, আজকের মতো এত পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুনভাবে নতুন কোনো রূপে। টাটা।